এটা হচ্ছে যে আমাদের দক্ষিণ ছিপাতলী সড়ক, এটা দিয়ে আমাদের সাথে বোয়ালিয়ার মুখ ইসাপুর যাতায়াত। তো বিগত পাঁচ বছর আগে মনে হয় এখানে পানির ইয়া চাপের কারণে রাস্তাটা পুরোপুরি ভেঙে গেছে।
মানে এদিক দিয়ে গাড়ি চলাচল করতো এক সময়। তো এখন এটা এই আপনার সতেরো আঠারো সালের দিকে ভাঙছে, মানে নদী ভাঙানোর ইয়ে আর কি।
যে রোডের মধ্যে আজ বিগত পাকিস্তানের মধ্যে এই যে রাস্তা দিয়ে চলাফেরা করছি, চেয়ারম্যান সাহেব এখন ব্রিজ করছি।
দক্ষিণ ছিপাতলী গ্রামীণ এই সড়কটি বেশ কয়েক বছর আগে বন্যার পানিতে ক্ষতিগ্রস্ত হয়। হাজি নুর আহমদ সড়ক এবং চাঁদগাজী সড়কের মধ্যকার সংযোগ সড়ক ছিল ছিপাতলীর সর্বদক্ষিণের এই সড়ক। শত শত মানুষের চলাচল এই সড়ক দিয়ে। লাল মোহাম্মদ খান সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পাশ ঘেঁষে যাওয়া সড়কটি কিছু অংশ ইতিমধ্যে বোয়ালিয়া খালে বিলীন হয়ে গেছে। সংস্কারের অভাবে অনেকটা নাজুক অবস্থা। এলাকাবাসীর দাবি, এই অতি জরুরি সড়কটি দ্রুত মেরামত করে চলাচল উপযোগী করার।
মধ্যে রোডের মধ্যে আজ বিগত পাকিস্তানের মধ্যে এই যে রাস্তা দিয়ে চলাফেরা করছি, চেয়ারম্যান সাহেব এখন ব্রিজ করছি। কিছু অংশ গেট বাঁধানো যায়, খালের পানির স্রোতে রাস্তাটা ভাঙে গেছে। ভাঙি যাওয়ার পরে এটা চলাচল বন্ধ হয়ে গেছে। কিছু লোক মানুষের জমিনের উপর দিয়ে চলাচল করতেছে। এই রোডটা দিয়ে ট্যাক্সি, স্কুটার, গাড়ি ব্যাগ চলতো। এই গাউসিয়া মাদ্রাসা যাইতে, ছিপাতলী যাইতে ইউনিয়নত, তারপরে তোর ইসাপুর যাইতে, Hathazari যাইতে, রাউজান যাইতে, রাঙ্গামাটি যাইতে, সব রাস্তা দিয়ে এটা দিয়ে ক্লিয়ার হইতো আগে। এই এখন পরিবহন রাস্তা ভাঙি যাওয়ার কারণে রাস্তাটা বেকার হয়ে গেছে। কিছু মানুষ চলাচল করে মানুষের জমিনের উপর দিয়ে।
এটা আপনার এই ইসাপুর পর্যন্ত এটা মানে এদিক দিয়ে গাড়ি চলাচল করতো এক সময়। তো এখন এটা এই আপনার সতেরো আঠারো সালের দিকে ভাঙছে, মানে নদী ভাঙানোর ইয়ে আর কি। তো তখন চেয়ারম্যান আমাদের এই ইউনিয়নের চেয়ারম্যানে ইয়া ছিল, কুড়ি ছিল অনেকগুলা, বস্তা বস্তাও দিছিল, ওইগুলো টিকে নাই, মানে ভেঙে গেছে আর কি। ভেঙে যাওয়ার পর এই ভাঙ্গা ভাঙতে ভাঙতে মানে ওই অতটুক থেকে এখান পর্যন্ত আসছে এই সীমানা। এখন মানুষের জমিন দিয়ে হাঁটতেছে আর কি মানুষ।
মানুষের ক্ষেতের জমিন পর্যন্ত এখন অলরেডি ভেঙে যাচ্ছে। তো আমি ওইটাই চাইবো হাটহাজারী প্রশাসনের কাছে এই রাস্তাটার একটু সংস্কার, কারণ দৈনিক এক হাজার থেকে পনেরোশো মানুষ এই রাস্তা দিয়ে যাতায়াত করে।
এদিকে এ বিষয়ে ছিপাতলী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নুরুল আহসান লাবু বলেন, সড়কটি একবার সংস্কার করা হলেও গত বন্যায় আবারও ভেঙে যায়। মেরামতের ব্যবস্থা নেওয়ার কথাও জানান তিনি।
এখানে আমার ছিপাতলী ইউনিয়নের অনেকগুলো রাস্তা আমরা পরিকল্পনা নিয়েছি যেগুলো অনুন্নত রয়েছে। সেক্ষেত্রে দক্ষিণ ছিপাতলী যে রুটটা, এটা হচ্ছে আমার একদম ছিপাতলীর দক্ষিণে, অর্থাৎ মেখলার ছিপাতলীর মধ্যে।
এটা সংযুক্ত হয়েছে আপনার চাঁদগাজী হতে নূর আহমদ অথবা নূর আহমদ হতে চাঁদগাজী। এই সংযোগ সড়কটা দীর্ঘদিন ধরে অবহেলিত রয়েছে, এখনও অনেক জায়গায় ইট পড়ে নেই, কাঁচা অবস্থায় আছে। মধ্যবর্তী কিছু অংশে অর্থাৎ পশ্চিম অংশে এটা গিয়ে বোয়ালিয়াখালের পাশ দিয়ে চলে যাওয়ায় সেখানে বোয়ালিয়াখালে বর্ষাকালে যেহেতু স্রোত থাকে বোয়ালিয়াখালে, সেক্ষেত্রে একসময় আমরা দেখেছি আমি আসার পর থেকে এখানে কিছু রাস্তাটা ভেঙে গিয়েছিল। সেক্ষেত্রে আমরা উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তার অফিস হতে বরাদ্দ নিয়ে সেখানে বল্লির মাধ্যমে আমরা এটার মেরামতের জন্য কাজ করেছিলাম। কিন্তু পরবর্তী সময়ে দেখা গেছে এটা অতিবৃষ্টি এবং যেহেতু সেদিক দিয়ে একটু পানি নামে, সেখানে ভাঙ্গনটা আমরা রোধ করতে পারিনি। এমত অবস্থায় এখনও সেটা ভঙ্গুর অবস্থায় আছে। সেক্ষেত্রে এটা আমরা চেষ্টা করেছি উপজেলা যে এলজিইডি অফিস রয়েছে আমাদের প্রকৌশলী বিভাগ, সেখানে এই রাস্তাটি আমরা আইডিভুক্ত করেছি এবছর। আইডিভুক্ত হওয়ার পরে ইনশাল্লাহ এই কাজ যেহেতু উপজেলা প্রকৌশলীর আন্ডারে চলে গেছে, ওনারা দেখভাল করবেন কিভাবে এই রাস্তাটা মেরামতের মাধ্যমে আমরা চলাচলের উপযোগী করতে পারি সেটার ব্যবস্থা নেব।
অন্যদিকে উপজেলা প্রকৌশলী জয়শ্রী দে সড়কটি পরিদর্শন করে ব্যবস্থা নেওয়ার কথা জানান।
না, এ বিষয়ে আমাদের এখানে এখন পর্যন্ত আমরা কোনো সংবাদ পাইনি। তবে আমার ওই এরিয়ার যে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার আছেন উনি যাবেন, গিয়ে দেখে আসবেন। আমাকে তথ্য দিলে পরে আমি গিয়ে পরিদর্শন করে আসবো, তারপরে ব্যবস্থা নেব।